পরে আপনি সোহেল রানা আপনি জানতে চেয়েছেন আমাদের এলাকায় সুপ্রিয় পানির অভাব অনেকে মসজিদের পানি বাসায় নিয়ে আসেন পান করার জন্য সাহেব বলেছেন যেটুকু পানি নিয়েছেন তার মূল্য মসজিদে দিতে হবে এই পানির মূল্য কি ঠিকই পরিশোধ করতে হবে ভাই মসজিদের পানি বলতে কী বোঝাতে চেয়েছেন যদি এমন হয় যে মসজিদের ট্যাঙ্কের পানি বা মসজিদের জন্য কেউ পানি দিয়েছেন সেখান থেকে পানি নিয়ে যান হবে অবশ্যই তার মূল্য পরিশোধ করতে হবে না নেওয়া যায় হবে না আর যদি মসজিদের টিউবওয়েল থাকে আর সেই টিউবওয়েলের পানি নিয়ে যায় সবাই গ্লাসে করে বা মগে করে বা যেভাবে হোক আহ সেই টিউবওয়েলটা স্থাপন করা হয়েছে মসজিদের সামনে যাতে সবাই পানি পান করতে পারে এরকম যদি হয় তাহলে তার টাকা মসজিদে ফেরত দিতে হবে না কারণ এই জাতীয় টিউবওয়েল এগুলো করার সময় নিয়তি থাকে যে মসজিদ প্লাস এলাকাবাসীর পানি পান করা মসজিদ এখানে একমাত্র উদ্দেশ্য থাকে না নর্মালি ঈশ্বর জাহান রাবু আপনি জানতে চেয়েছেন বাড়িতে এমন পুরাতন কোরআন থাকলে যেটা পড়ার অনুপযোগী সেটা কি করব। কোরআন যদি পড়ার অনুপযোগী হয় সেই কোরআনকে আপনি চাইলে মাটিতে দাফন করে রাখতে পারেন এমন কোনো জায়গায় যেখানে কোরআন অসম্মান হবে না ধরুন কবরস্থানে স্থানে কোনো একটা জায়গাটা গর্ত করে আপনি পুঁতে রাখলেন আস্তে আস্তে মাটির সাথে মিশে শেষ হয়ে গেল আপনি চাইলে সেটাকে পানিতে ফেলে দিতে পারেন এমন কোনো পানিতে যেখানে কোরআনের সরাসরি অসম্মান হওয়ার সম্ভাবনা কম থাকে ধরুন ময়লা পানিতে ফেললেন না ড্রেনে ফেললেন না নদীতে ফেলে দিলেন এরকম করতে পারেন আর কোরআন যদি ব্যবহার অনুপযোগী সেটা পুড়িয়ে ফেলারও সুযোগ আছে এখন পুড়িয়ে ফেলাটা আমাদের দেশে একটু জটিল কারণ আমাদের দেশে মানুষ কোরআন সাধারণত কোনো কিছুর প্রতি বিতৃষ্ণ হলে রিয়্যাক্ট করে কোরআন পড়ে থাকে তো সেই জায়গা থেকে পুড়ে ফেললে আপনার পুড়ে ফেলাটা আমাদের সামাজিক সামাজিকভাবে পুড়ে ফেলাটা মানে হলো তার প্রতি বিতীষ্ণ্ণ ভাব প্রকাশ করা ক্ষোভের প্রকাশ করা সেই জায়গা থেকে এটা না করা উচিত কারণ কেউ সেখান থেকে ভুল বুঝতে পারেন কিন্তু যদি কেউ দেখবেন না কেউ ভুল বোঝার আশঙ্কা না থাকে তাহলে বিভিন্ন সালাফ থেকে এরকম এটাকে পুড়ে ছাইগুলোকে দাফন করে ফেলানোর বিষয়টি বর্ণিত আছে কারণ এখানে ইনামাল আলম নিয়াত নিয়াদ উদ্দেশ্য তো আসলে খুব প্রকাশ নয় উদ্দেশ্য হল এটা যাতে অসম্মানজনকভাবে না থাকে এই জন্য এটাকে একটা সুন্দর পরিসমাপ্তির দিকে নিয়ে যাওয়া সেই জায়গা থেকে এটাও জায়জ আছে কিন্তু যে আগেই বললাম যে আমাদের সামাজিক প্রেক্ষাপটকে মাথায় রেখে বা বর্তমান পৃথিবীতে মানুষ ক্ষোভের চোটে আগুনে পুড়ে ফেলে সেই জায়গা থেকে আগুনে পুড়ে ফেলা উচিত নয় কিন্তু এমনি করা হয়েছে কোথাও এটা ডাইরেক্ট আগুনে পড়তে নিষেধ করা হয়নি তারপরেও এটাকে অ্যাভয়েড করে আমরা বিকল্প যেগুলো আছে মাটির নিচে পানিতে সেগুলোতে অবলম্বন করাই হলো বেশি উচিত এবং ভালো আমাদের জন্য অন্তত